একজন মানুষকে সম্পূর্ণ উলঙ্গ করে বিছানায় বেঁধে রাখা হয়। এরপর সিরিঞ্জের নীল তরল ধীরে ধীরে তার শরীরে প্রবেশ করানো হয়। সাথে সাথে মানুষটি ভীষণ কষ্ট পেতে শুরু করে। তার শরীর ধীরে ধীরে অস্বাভাবিক হয়ে ওঠে। কিছুক্ষণের মধ্যেই সে একটি কঙ্কালে পরিণত হয় এবং তারপর তার হাড়গুলোও স্বচ্ছ হয়ে যায়। সে স্বচ্ছ মানুষে পরিণত হয়, কিন্তু কারণ শক্তি বেশি খরচ হওয়ায় সে অজ্ঞান হয়ে পড়ে। সোনালী চুলের মেয়ে তার শরীর আলতো করে স্পর্শ করে এবং আশ্চর্যজনকভাবে নীল রঙের বিদ্যুৎ প্রবাহিত হয়। সেই রাতে দামি রাতের শিফটে ছিল। স্বচ্ছ মানুষে পরিণত হওয়া শক্তির প্রতিটি পদক্ষেপ পর্যবেক্ষণ করছিল, কিন্তু দামি একটু ঘুমিয়ে পড়েছিল এবং ডিউটি রুমের ইস্পাতের দরজা নিজে থেকেই খুলে যায়। সাথে সাথে একটি অদৃশ্য হাত দামি চুলের সাথে খেলা করে এবং ধীরে ধীরে তার পোশাক খুলে দেয়। দামি হঠাৎ জেগে ওঠে এবং দেখে তার পোশাক কেউ খুলে দিয়েছে। এরপর দামি শক্তিকে ডাকে, জানতে চায় এটা কি শক্তির কাজ কিনা, কিন্তু কোনো উত্তর পায় না। সাথে সাথে দামি মনিটরের দিকে তাকায়, দেখে শক্তি বিছানায় নেই। দামি আবার ঘুরে খুঁজতে শুরু করে। একই সময়ে শক্তি আবার বিছানায় ফিরে আসে। পরের দিন সকালে দামি তার সহকর্মীদের শক্তির কাজের কথা জানায়। শক্তির প্রাক্তন প্রেমিকা হিসেবে সোনালী চুলের মেয়ে বিশ্বাস করে না যে শক্তি এমন কিছু করতে পারে। দাসান শক্তির সাথে কথা বলতে চায়, কিন্তু দামি তাকে বাধা দেয়, কারণ শক্তি এই পরীক্ষার দলনেতা। যদি তাকে বিরক্ত করা হয় তাহলে কারোর জন্যই ভালো হবে না, এমনকি দল থেকে বের করে দেওয়া হতে পারে। তাই দামি কেবল সহ্য করে। এই দিন কালো মেয়ে টয়লেটে যায়, কিন্তু হঠাৎ পেছনে কারো উপস্থিতি অনুভব করে। সে পেছনে তাকায়, কিন্তু কিছুই দেখতে পায় না। সাথে সাথে কালো মেয়ে বসতে যাচ্ছিল, কিন্তু হঠাৎ জল শব্দ শুনতে পায়। সে ঘুরে পিসাবের পাত্র দেখে, কিন্তু কেউ নেই। এরপর কালো মেয়ে তাপদর্শন যন্ত্র করে চারপাশে দেখে, কিন্তু কাউকে পায় না। তারপর সে শান্তিতে বসে। একের পর এক ঘটনা সবাইকে সতর্ক করে তোলে। ভালো যে কাল শক্তিকে পুনরুদ্ধার ওষুধ দেওয়া হবে, যাতে সে স্বাভাবিক হয়ে যায়। একটি কমলা লাল রঙের ওষুধ শক্তির শরীরে প্রবেশ করানো হয়। ওষুধটি রক্তের সাথে মিশে শক্তির পুরো শরীরে ছড়িয়ে পড়ে এবং মস্তিষ্কে পৌঁছে যায়। কিন্তু শক্তি স্বাভাবিক না হয়ে বরং ভীষণ কষ্ট পেতে শুরু করে। শক্তি ভীষণ বিপজ্জনক হয়ে ওঠে। তার জীবন বিপন্ন হতে চলেছে। সবার প্রচেষ্টায় শক্তির জীবন বাঁচানো হয়, কিন্তু স্বাভাবিক মানুষে পরিণত করা যায় না। এই শক্তির মনকে বিকৃত করে তোলে। সে পোশাক পরে।